দয়া করে সবাই শান্তি প্রথম থেকে শেষ অবধি আপনারা এই সুন্দর অনুষ্ঠানকে উপভোগ করবেন, অংশগ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। হরে কৃষ্ণ। আমাদের মাঝে উপস্থিত আছেন ইসকন জিবিসি তথা ট্রাইবাল কেয়ারের চেয়ারম্যান শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ। ওনাকে ভগবানের প্রসাদী মালা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। তা আপনারা সবাই উলুধ্বনি এবং হরিধ্বনি করবেন। হরি বল, হরি বল, হরি বল। অত্যন্ত আন্দোলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন।
Dhritarashtra uvacha. Dharmakshetre kurukshetre samaveta yuyutsava mamaka
Uludhwani, Uludhwani, Uludhwani.
Kim kurvata Sanjaya. Drishtva pandavanikam vyuham Duryodhanastada acharyam upasangamya raja vachanam abravid. Pancheta putrana acharya vaitem cha mam vara Drupada putrena tavam sisana dhimata. Atra suramaya vaisa Bhimarjuna sabhajudi Duryodhana virataicha Drupadaicha maharatha. Drishtva kintu chekitana Kansi raja savijarbana Puruje Kunti bhojaicha Suvaisa narapangava. Judamanasa vikranta Uttamujasa vijarbana Subhadra Drupadeyasa sarva eva maharatha. Asmakanta visestaja tani bodhadijotama Nayaka mama senasa sangyata tama bravimite. Bhavan visparsa karnasa kripasya savatirjaya Aswatthama vikarnasa Somadasti tathaiva cha. Anya भवसुर मदर्थ त्यक्तजीविता नानाशस्त्रप्रहरणा सर्वे युद्धविशारदा। अपजात तदस्माकं बलं भीष्मविराकतं पञ्चततिमेतेषां बलं भीष्मविराकतम्। अयनेषु च सर्वेषु यथा भगवस्ति भीष्ममेव वराकतं भवन्तः सर्व एव हि। तस्य सञ्जयन हर्ष कुरु वृद्ध पितामहं सिंहनाद विनादैच शङ्खधर्म प्रतापवान्। तथा शङ्खस्य वेदस्य कनवनकगोमुख सहस्रवाहनन्त ससदस्तु मलहवम्। सखस्य वेदस्य वनवनकगोमुख सहस्रवाहनन्त ससदस्तु मलहवम्। तथा शतजित मयते सञ्जनस्थितो माधव पनवचैव शङ्खदग प्रदात्मतो। पञ्चम जैन ऋषिकेश देवतप्त धनञ्जय पुण्ड्रदत्तमहाशङ्ख भीमकर्म विकोदर। अनंत विजय राजा कुन्ती पुत्र युधिष्ठिर नकुल सहदेवस्य सघोषमुनिपुष्पक। तस्य च परमेशस्य शिखण्डी च महारथ धृष्टद्युम्न विराटस्य खट्वकिं च पराजित। द्रुपद द्रुपदेयस्य सर्वस्य पृथिवीपते सुभद्रा च महाबाहु शङ्खदत्म पृथक पृथक। सघोषधृतराष्ट्राणां हृदयानि वदारय नवच पृथिवी चैव तमुलवननादय। अथ भवदतरस दतरस कपिध्वज प्रवृत्त सदसम्प्राते धनुर्धर पाण्डव। ऋषिकेश तदा वैक निदमहामहेपते सेनारमद रथस्तपमच्युते जगत् एतनिरस्याहं जुदा कामवासिता। कर्म जुद मस्मरणसमुदमे जैसमान विषय जो एते अत्र समागता। दत्तरस दुर्गत जुद्ध प्रियति केशव। एवं मुक्ता ऋषिकेश गुडाकेशन भारत सेनारभमद स्थापय भारतोत्तमम्। भीष्मद्रोण प्रमुखता सर्वसंसमयेकितम् उवाच पदपाचैतं सोमवेत कुरुनीति। तत्र पश्य।
হরে কৃষ্ণ। ইসকন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে ট্রাইবাল কনভেনশন 21, 22, 23 অনুষ্ঠিত হবে। নবম বর্ষ। ভারতবর্ষের 10টি প্রদেশ থেকে 35টি জনজাতির গোষ্ঠীর 2500 ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। এমনকি এমন জায়গা থেকে এসেছেন যেখানে তারা জীবনে কোনোদিন ট্রেনে চড়েননি। আপনারা শুনলে অবাক হবেন, মানুষ মানুষের জন্য, কিন্তু বর্তমানে স্বাধীনতার দীর্ঘদিন পরেও অনেক জায়গায় আশার আলো পৌঁছয়নি, শিক্ষার আলো পৌঁছয়নি, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জলের ব্যবস্থা, মানুষ এখন অন্ধকারে আছেন। সেই জন্য ইসকনের উদ্যোগে 10টি প্রদেশে এই কাজ করে চলেছেন এবং তাদের শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো, শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডালে যে হরিনাম বিতরণ করেছিলেন, যে প্রেম ধর্ম বিতরণ করেছিলেন, সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন, তারাও যে সমাজের আপনজন, তারা যে ব্রাত্য নয়, সেটি ফুটিয়ে তোলার জন্য এবং তারাও যে মূল স্রোতের সঙ্গে মানুষ হিসেবে জগতে প্রচার করতে পারে এবং মানুষ হিসাবে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেই উদ্যোগে আমরা ইসকনের তরফ থেকে এই জনজাতির উন্নয়নের জন্য ব্যবস্থা নিয়েছি। বিভিন্নভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং পানীয় জলের ব্যবস্থা, বিভিন্ন সময়ে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কৃষির যাতে উন্নতি হতে পারে, শিক্ষার আলো যাতে পৌঁছতে পারে, তারা যাতে হিংসা ছেড়ে, পশু পাখি বধ করা ছেড়ে তারা যাতে মূল স্রোতে ফিরে আসে এবং তারা বিবেকবান হন এবং তাদের মধ্যে সনাতন আদর্শ আদর্শিত হয়ে যাতে তারা মানুষ হিসাবে জগতে গণ্য হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ট্রাইবেল কনভেনশন এবং এর মধ্য দিয়ে সমগ্র পৃথিবীতে আমরা পৌঁছে দিতে চাই। প্রত্যেক মানুষের জন্য প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, কেউ পর নয়, সবাই আপন। শিক্ষার আলোকে আলোকিত মনুষ্য সমাজের কাছে নিবেদন যে আপনারা এসব ব্রাত্য মানুষদের পাশে দাঁড়ান, সে আবেদন রাখছি। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।